হাই গাইস, আজ আমরা আবার চলে এসেছি এই বাণিজ্য মেলা। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুরের জয়দেবপুরের শিমুলতলী। শিমুল বন্ধুরা, আজ আমরা আবার বরাবরের মতো চলে এসেছি গাজীপুরের শিমুলতলীতে। গাজীপুর শিমুলতলীর হচ্ছে এখানে কুটির শিল্প বাণিজ্য মেলা লেগেছে।
প্রিয় দর্শক, এর ভিতরে যে ঢোকার পরে আপনি যে পানির ফোয়ারাটি পাবেন এবং এর সামনে যে আপনার এই যে টাওয়ারটি রয়েছে, এটি একটি অসাধারণ। এর লুকটা একদম মনে করেন যে আকাশের নীল আকাশের মাঝে মিলে গেছে। আপনাকে হাতছানি দিয়ে ডাকবে এবং মনটা আপনার ভালো হতে বাধ্য। আর এর র্যাফেল টাওয়ারটি দেখুন কত সুন্দর লাইটিং, সন্ধ্যা হলে এগুলো সুন্দরভাবে জ্বলে ওঠে, খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আপনার ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর এখানে ফুল রয়েছে এবং আপনার প্রিয়জনকে সুন্দর সুন্দর ফুল উপহার দিতে পারবেন। এখানে তান্দুরি চা রয়েছে বিভিন্ন প্রাইজের।
গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আবার হোন্ডাও আছে। হ্যাঁ, ড্র কি প্রতিদিন?
প্রতিদিন, এটা প্রতিদিন।
হ্যাঁ, তবে হ্যাঁ, আমার হাতে যে টিকিট নম্বরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভাগ্য লাগলেও লাগতে পারে। এই কুপনটি জমা দিতে হবে, জমা দিলেই হ্যাঁ জমা দিলেই কিন্তু আমরা পাইলেও পেয়ে যেতে পারি। আজ প্রতিদিন লটারি হয় এখানে। টাওয়ারটি অনেক সুন্দর, আর আকাশ দিয়ে বিমান উড়ে যাচ্ছে, এটিও ভালো। গেটটা আরেকবার দেখাতে চাই, দেখতে পাচ্ছেন, ধন্যবাদ। হ্যাঁ, গেটটা সুন্দর, সত্যি অসাধারণ গেট। শিল্পকুটির ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ এখানে আয়োজিত। এখানে যে পানির ফোয়ারাটি, এটি একটু পরে শুরু হয়ে যাবে, তখন অসাধারণ লাগবে, খুবই সুন্দর লাগবে পরিবেশটা। এটি সত্যি অসাধারণ, টাওয়ারটি খুবই সুন্দর টাওয়ার দেখতে পাচ্ছেন। এখানেও বৃষ্টি হয়েছে, গাজীপুরে রেগুলারই বৃষ্টি হয়। তো এটা হচ্ছে মেলার কার্যালয়। হ্যাঁ, মেলার কার্যালয় এটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে এখানে আপনারা জানাতে পারবেন। এখানে রং বেরঙের এখানে পানীয় রয়েছে, ফাস্টফুডের দোকান রয়েছে, আপনারা চাইলে এখানে খাইতে পারবেন।
এখানে আপনার সবজি যখন ছোট ধরে কাটবেন, হাত কাটবে না, আঙুলি কাটবে না, পুরো সবজিটা এখানে শেষ হয়ে যাবে। এটার সাথে এটা একসাথে, এটা পেঁয়াজ কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ মাঝখানে রেখে ফার্স্ট টাইম চপ করেন, ভাগ হয়ে যাবে। আদা রসুন মরিচ পেঁয়াজ।
ফুচকা চটপটি খাওয়ার জন্য বেশ ভালোই রয়েছে। বাইরে এখানে ফাস্টফুডের দোকান রয়েছে, ভাজা পোড়ার দোকানও রয়েছে।
দর্শক, আজ আমরা প্রাইভেট কার খেলা দেখবো, ঠিক আছে?
ও বন্ধুরা, মেলায় আসবেন আর আপনারা কাপড় চোপড় কিনবেন না তা কি হয়? তো এখানে মহিলাদের জন্য বিশেষ করে এই যে ব্যাগগুলো রয়েছে। হ্যাঁ,
বন্ধুরা, বাহারি রঙের বিভিন্ন রকম এই যে কসমেটিক প্রসাধনীগুলো, এগুলো সত্যি আপনাদের মন কাড়বে এবং নিতে ইচ্ছে করবে।
পুতুলগুলো অনেক সুন্দর, বাচ্চাদের জন্য পুতুলগুলো।
খুবই সুন্দর বাচ্চাদের খেলনার জন্য মাটির জিনিসপত্র দেখুন। তো এখানে ফুলদানি রয়েছে, খুব সুন্দর রঙিন রঙিন আরো অনেক কিছু রয়েছে। হ্যাঁ, সাতাশশো তিনশো টাকা শার্ট, সুন্দর সুন্দর ডিজাইনের কুশনও রয়েছে। সিরামিক্সের বিভিন্ন জিনিস পাবেন আপনারা। রসুনের আচার, পেঁয়াজের আচার, সব আচার, জলপাই, মরিচ। প্যাকেজ কিনতে হবে আপনাকে, একটি কিনলে দশটি আইটেম ফ্রি। যাবি জামা সবই এখানে রয়েছে। অডিয়েন্স, এই দেখুন আপনাদের অডিয়েন্সটি, চশমা ঘর রয়েছে।
বন্ধুরা, এই মেলাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর রাইডগুলো রয়েছে ছোট ছোট বাচ্চাদের, হ্যাঁ কিডস রাইডগুলো রয়েছে, বড়দের জন্য যে নাগরদোলা রয়েছে, বিভিন্ন রাইডগুলো রয়েছে। বাচ্চারা খুব মজা করতে পারবে, একটি বিকেল একটি সময় কাটানোর জন্য খুব ভালো। আবার ইয়াং জেনারেশন যারা আছে, গায়ের শক্তি এখানে মানে শক্তি প্রদর্শন করতেছে, দেখতেই পাচ্ছেন বক্সিং খেলতেছে। আর ইনি ঝুলে প্রমাণ করতেছে দু মিনিট ঝুলে থাকতে পারলে এক মজর বোতল পাবে। এখানে লাইটিংগুলো খুব সুন্দর, দেখুন এগুলো সন্ধ্যার সময় জ্বলে উঠবে যখন, এগুলো খুব সুন্দর লাগবে। স্টার করে রাখছে, এগুলো অনেক সুন্দর। এখানে ছোট বাচ্চাদের জন্য ট্রেন রাইড রয়েছে। এগুলো মেলায় গেলে ছোট ছোট বাচ্চারা খুবই মজা পাবে, আনন্দ করবে। পানির ফোয়ারাটি খুবই সুন্দর এবং গেটটি কথা মানে প্রশংসা না করলেই নয়, গেটটি খুবই সুন্দর, দুই পাশ থেকে খুবই সুন্দর দৃশ্য। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, আমরা এখন চলে যাব, ঠিক আছে। তো যাবার আগে আপনাদেরকে তথ্য জানিয়ে রাখি, এখানে আপনারা কিভাবে আসবেন, এই মেলাটি কোথায় অবস্থিত, ডিটেলস আপনাদের জানাবো।
গাজীপুর শিমুলতলীর হচ্ছে এখানে কুটির শিল্প বাণিজ্য মেলা লেগেছে। খুব সুন্দর করে রাজকীয় মডেলে গেট সাজিয়েছে। এখানে ঢুকতে গেলে আপনাকে বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে হবে। গেটের সামনে আসলে আপনারা দৃশ্যটা ঠিক এরকম দেখতে পারবেন, রাজকীয়। আর উপরে দেখেন ঝাড়বাতি দেখতে পাচ্ছেন, এখানে ঝাড়বাতি দিয়েছে। তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন, আপনারা গাজীপুরের এই শিমুলতলীতে চলে আসতে পারেন। মেলা হচ্ছে অথচ নির্জন পরিবেশ, কোনো ভ্যাবো প্যাঁপও নেই।
হাই গাইস, আজ আমরা আবার চলে এসেছি এই বাণিজ্য মেলা। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুরের জয়দেবপুরের শিমুলতলী, শিমুলতলীতে অবস্থিত। আপনারা ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা আছেন এই মেলাতে আপনারা এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। আপনারা প্রথমে চলে আসবেন এই জয়দেবপুর রেলগেট। জয়দেবপুর রেলগেট থেকে শিমুলতলী মেলাতে বললেই আপনাদের পনেরো টাকা ভাড়া দিয়ে এখানে নিয়ে চলে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, যেনারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে ফেলুন। আরও মজার মজার ভিডিও আপনাদের উপহার দেবো। সারা পৃথিবীটা ঘুরে দেখতে চাই, আপনাদের ঘুরে দেখাতে চাই। তো তার আগে তো আমরা বাংলাদেশটা ঘুরে দেখবো, তাই না? বাংলাদেশের আনাচে কানাচে কোথায় কী আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।